নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে 21 তারিখ বুধবার, আজ আমরা তিন বান্ধবী মিলে ঘুরতে যাব।
আমরা এখন যাচ্ছি জলপাইগুড়ি। জলপাইগুড়ি কিসের জন্য? সেটা হচ্ছে আমার বান্ধবীর অন্নপ্রাশন, সরি বান্ধবীর ছেলের অন্নপ্রাশন উপলক্ষে আমরা নামবো শান্তিপাড়াতে। আর সব থেকে মেন ব্যাপার, আমাকে মাঝখানে বসিয়েছে, এই পাশে কিনারে ও আর এই কিনারে ও, মানে ও তো জানলার ধারে, ও আলাদা এক্সট্রিম লেভেলে, কিন্তু আমাকে বসিয়েছে বলদের পাঠা হিসাবে, আমি মাঝখানে। কি করা যাবে, দুজনে খুব ব্যস্ত, অফিসের কাজ করে, মানে চাকরি করে না, আমি তো বেকার, এর জন্য আমি ভিডিও বানাই। ও ফোনে ব্যস্ত, ও ফোনে ব্যস্ত, কিছু করার নেই, আমি তোমাদের সাথে বকে যাই। কন্টিনিউ। ওর বাড়িতে ফোন দেখার সময় পায় না ওরা। যা হয়েছে হয়েছে, কেটে পেটে দেবো। ছাড়ে না কে। জব কলিয়া মাঙ্গি कांटों का हार मिला, जाने वो कैसी लोग थे जिनकी प्यार को प्यार मिला।
এরপর বাসে যেতে যেতে আমরা কিছু খেয়ে নিলাম। আমরা এই মটরটা নিয়েছিলাম আঙ্কেলটার কাছ থেকে, তাই একটু দেখিয়ে দিলাম।
হ্যালো কি অসহ্যের পাশে আমি বসছি, একটু পরপরই ক্যামেরা অন করে ফেলে।
এই তো তারপর আমরা কিন্তু জলপাইগুড়িতে চলে আসলাম।
আমরা প্রথমবার আসছি বলে ঠকাচ্ছে।
অঙ্কিতা স্টুডিও কামারপাড়া, 10 টাকা করে দিব।
বললাম না আমরা প্রথমবার আসছি জন্য আমাদের ঠকাচ্ছে।
হ্যাঁ,
এখান থেকে সবসময় ভাড়া বেশি। অবশ্যই। আমরা এখন নেমে পড়েছি জলপাইগুড়ি থেকে, না জলপাইগুড়ি ধরে কামারপাড়া। আমি এখানে আছি, এখানে রাখি আছে, এখানে পিয়ালি আছে। তা আগেই বল টোটোতে উঠতে হবে, আমি চুলটা বেকার খুললাম। বলতে পারিস না ঠিকঠাক, ধর এটা ধর।
তাহলে একটু হাইটে যাইতে নাকি?
হাইটে যেতাম না, চুলটা খুলতাম না, চুলটা আমার আসলে নষ্ট যাবে না, বুঝিস না ছাতার মাথা কিছু।
তাহলে হাইটে না গেলে কিছু যাইতি?
না আমি জানি বাস থেকে নামবো ওদের বাড়ি, আমি তাই জানতাম।
না না, আমার হেয়ারস্টাইল নষ্ট হয়ে যাবে না তখন। কত টাকা দিয়ে হেয়ারস্টাইল করতে জানিস? সকাল 7টার দিয়ে হেয়ারস্টাইল করছি। Thank you, পেমেন্টটা পরে দিয়ে দেবো নি।
এবার আমরা বলি আমরা এত সকাল সকাল কেন আসলাম। আসলে অন্নপ্রাশনের প্রোগ্রাম কিন্তু রাত্রিবেলা, কিন্তু আমাদের ধূপগুড়ি থেকে জলপাইগুড়ি অনেকটাই দূর, মানে রাত্রিবেলা আমাদের বাড়ি থেকে অ্যালাউ করবে না। তো সেই জন্য আমরা নিমন্ত্রণটা রক্ষা করার জন্য আমরা কিন্তু প্ল্যান করেই দিনের বেলায় আসলাম। আর এই দিনের বেলা যদি না আসতাম তাহলে কিন্তু আর প্রোগ্রামটাতে আসাই হতো না। আর ওদের বাড়িতে মানে আমার এই বান্ধবীর বাড়িতে আসার কথা অনেক আগে থেকেই ছিল, কিন্তু ওই সময় সাপেক্ষে হয়ে ওঠে না। তো আজকে এবার প্ল্যান করে আমরা সবাই দিনের বেলায় চলে আসলাম। তো এটাই ছিল আর আমাদের দিনের বেলার প্রোগ্রাম।
তুই আগে যা।
কেন কেন আমি আগে যাওয়ার কি আছে? চল। এই কি তোর একদম মানে জাতা কাণ্ড। কোথায় ও?
ওই ঘরে চল।
এই তো তারপর আমরা আমার বান্ধবীর বাড়িতে চলে আসলাম। আর এরপর ওরা গেছিলো একটা মন্দিরে, আর ঘরে আমরা তিনজন বসেছিলাম, গল্প করছিলাম, ফটো তুলছিলাম, এইসবই করছিলাম।
পাপা।
হ্যাঁ, তো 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 ক্লিক কর আগে।
হুম,
তুই ঘরে যা। ও খাতা তুলছে, দেখো ও দেখাচ্ছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে।
রান্নার টেস্ট হয়নি।
উঠাস না, ঝোল পড়বে, এমনি মুখে দে।
এরপর সব শেষে আমরা খাওয়া দাওয়াটা করে নিলাম, এরপর আমরা বেরিয়ে যাব। এই তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। আর শেষে কিছু থাক স্মৃতি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।